আচ্ছা আমার তোর সেই ফোনটা কোথায় আছে দেখা দেখিনি, সেটা কি হচ্ছে আমি দেখতে চাই।
কোনটা
আমি মাঝে মাঝে মনে হয় যে যাই অন করে লাইভটা দিয়ে, যখন সন্ধ্যাবেলা যখন বসে থাকি নিচে আর কি, ফোন মন দেখি আর কি, দিয়ে যারা টুকটাক মানুষ আছে গল্প গুজব করি, বসে থাকি, বসে বসে সময়টা কাটাই, সেই টাইমটা হয়তো চ্যানেলটা বাজিয়ে রাখাও যাবে আর গল্পও করা যাবে মানুষের সঙ্গে। সবাই যে আর নেগেটিভটা দেখতে পছন্দ করে তা তো নয়, অনেকে রয়েছে পজিটিভ কোনো কিছু আলোচনা পজিটিভটা দেখতেও পছন্দ করে। সোশ্যাল মিডিয়াতে যা যা মানে নোংরামি চলছে দেখতে দেখতে শুধু পাগলই হয়ে যাচ্ছে। আর ইচ্ছাও ওরকম না এরকম ধরনের ভিডিও করার, কারণ কারোর নিয়ে নেগেটিভ বললে না সেই নেগেটিভটা নিজের ফ্যামিলিতে ঘুরে আসে আমার মনে হয় এখন।
কোন ফোনটা?
তোরটা কোথায় আছে দেখ না,
ওটা চার্জ হচ্ছে, চার্জ নেই একদম।
বাবার ফোনটা চার্জ আছে?
বাবার ফোনটা অনেকটা হয়েছে, আমি একটু পরে করে।
আচ্ছা বাবার ফোনটা চার্জ হলে বাবা নাহলে দোকান যেতে পারবে না। হ্যাঁ
কেউ এসছে, কেউ এসছে। Hello guys, welcome to new live.
হচ্ছে বাবা নাহলে দোকান যেতে পারবে।
Zero হয়ে গেছে, জিরো হয়ে গেছে।
Live, welcome to live chat remind, এটা আমি কিছু বুঝতে পারছি না, অনেকদিন অন করিনি না, তোরটা নিয়ে না দেখবো তাহলে চ্যাট করা যাচ্ছে কি যায়নি, হয়তো লোক পারছে কি পারেনি বুঝতে পারছি না। বাবারটা চার্জার দিবি তুই, তোরটা পাওয়ার ব্যাংক খেয়ে দিয়েছো তাহলে?
না না, নিয়ে পালিয়েছে। তুমি তো ফোনটা নিয়ে আসতে পারলে।
হ্যাঁ বাবারটা কি চার্জ হচ্ছে তো?
এটা বাবার ডাটাকে বলছে, নাহলে তোমারটা খারাপ হয়ে পড়ে।
বাবারটা চার্জ হয়েছে একশো পার্সেন্ট? দোকান যাবে, হ্যাঁ মানি ট্রান্সফার করতে পারবো নি।
হ্যাঁ, আমি দিয়ে দেবো খুলে খুলে তোমরা দিয়ে দেবো বাবারটা।
দেখি ইউটিউবটা অন করে দেখি কি ব্যাপারটা কি হচ্ছে। ঝাপসা ঝাপসা আছে হ্যাঁ লাইটের জন্য। রিং লাইটটা দিয়ে করলে এদিকটা কর কেমন দেখাবে এটা, এবার সেটা করে দে দেখিনি। একে সবাই পিঠা বানাচ্ছে, আমি বানাইনি, আমরা কালকে করে খেয়ে নিয়েছি, আজ পর্যন্ত খাচ্ছি নাকি রে।
কোনটাই করেছে সুপর্ণা?
আরে দেখি দে রে,
দাঁড়াও, সুপর্ণা
অফিসিয়ালটাই আছে বোধহয়।
কোথায় আছে?
এসছে চ্যাটপ্যাট কি দেখাচ্ছে
আর একটা পুরো লাইফে ঢুকে
মানে দেখি দাঁড়া, কি হচ্ছে
আর এইটা
দেখছি কি হচ্ছে ব্যাপারটা, আমরা দেখতে চাইছি। আচ্ছা অ্যাক্টিভ অন মানে এটা থেকে অন করলাম বলে সেট করে এবার দেখছি কি হচ্ছে ব্যাপারটা, আমরা দেখতে চাইছি। আচ্ছা অ্যাক্টিভ অন মানে এটা থেকে অন করলাম বলে, আচ্ছা ঠিক আছে তাহলে নাকি
হুম ঠিক আছে ঠিক আছে।
কি হচ্ছে ব্যাপারটা আমরা দেখতে চাইছি। অ্যাক্টিভ অন মানে এটা থেকে অন করলাম বলে সেট হাই, আচ্ছা ওকে এরকম লেখা উঠবে, কিছু আপডেট হয়ে গেছে। ঠিক আছে, একটু সাউন্ডটা মিউট করে দে, দিয়ে তুই এক কাজ কর, ওটা চার্জারটা খুলে বাবাকে দিয়ে আয়। দাদাটা ডাটা সাউন্ডটা হচ্ছে বাবাকে, ডাটা কেবলটা বাবাকে দিয়ে আয়। সাউন্ডটা অফ কর, সাউন্ডটা মিউট কর।
লাইক করে দিয়েছি, thank you.
Thank you. তুই লাইক করলি? আচ্ছা thank you thank you, very good. আমি কম আলোতে রয়েছি সেই কারণে হচ্ছে ঝাপসা ঝাপসা আসছে। আমি আলোতে একদমই নেই, একটা দুয়ারে ল্যাম্প জ্বলছে, সেই ল্যাম্পটাতে বর্তমানে বসে। কি জানি মন হলো, মানে ফোনটা নিয়ে বসেছিলাম, বসে থাকতে থাকতে আজকে অনেকের বাড়িতেই পিঠে বানাচ্ছে, তো কালকে আমি পিঠে বানানো কমপ্লিট করে নিয়েছি। দোকানের কিছু কাজ ছিল, দোকানের কাজগুলো করার জন্য আজকে আর করিনি, কিন্তু আমি ভাবলাম কালকে সকাল সকাল টাটকা টাটকা বানিয়ে দেবো, টাটকা টাটকা স্নান টান সেরে এসে মকর ডুব দিয়ে এসে খাবে। জানি অনেকের বাড়িতেই পিঠে বানানো হচ্ছে, কারণ আমাদের বাঙালিদের তো এটা নিয়ম যে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তিতে পিঠে পুলি বানাতেই হবে, কিছু তো একটা ব্যাপার আছে। মনীষীরা যখন আমাদের নিয়মগুলো বানিয়েছে তারা ভেবেচিন্তেই বানিয়েছে যে এই জিনিসটা করার পরে এটা করতে হবে, তাই না? আমার যেটা মনে হয়। তো বর্তমানে যারা আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার বা অনেকে চিনে, অনেকে চিনে না, অনেকে ভুলে গেছে, তো আমি এই চ্যানেলে ভিডিও দিই না, সরি, তার জন্য দুঃখিত, ঠিক আছে। এখন আবার অচানক যে একুশ জন লাইভে দেখতে পাচ্ছি, আমি দুঃখিত ভিডিও না দেওয়ার জন্য, কিন্তু আমি নিজের লাইফে এতটাই ব্যস্ত, এতটাই হ্যাপি, মহাদেবের কৃপায়, ঠাকুরের কৃপায়, ঈশ্বরের কৃপায় আমি এতটাই হ্যাপি না, তাই মনে হয় যে অন্যকে নিয়ে বলা বা কাটাছেঁড়া করা এই জিনিসগুলো থেকে দূরেই থাকি, দূরেই থাকি, নিজে ভালো থাকি, অন্যরাও ভালো থাক, কারো ক্ষতি না চেয়ে সকলে ভালো থাক। আর তোমাদেরও যে আগামী দিনগুলো আর মকর সংক্রান্তির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। জানি না কে আছো বা কে নেই, আমি তাকে চিনি না, অ্যাক্টিভ দেখাচ্ছে সতেরো জন, সেই কারণে আমি কথাগুলো বলছি, আমাকে কেউ কমেন্ট করছে না, আমার মনে যা যেটা আছে সেটা বলছি। আজ ফেসবুকে যখন ঢুকি আমি, ওই বংরন আর প্রীতি মণ্ডলের কিছু ভিডিও সামনে আসলো, ওদের ভিডিও দেখলাম। তারপরে বংরনের যে নতুন আইডি ওটাতে গেলাম, দিয়ে দেখি যে কিছু কিছু ভিডিও রয়েছে এই এক মাসের মধ্যেই আপলোড করেছে বংরন আর প্রীতি মণ্ডলের, ঠিক আছে। আবার বলছে এক বছর ধরে ওরা সাথে নেই, মানে সবকিছু তালগোল পাতিয়ে পাকিয়ে যাচ্ছে, ঠিক আছে। বুঝতে পারছি না যে ওরা কোনটা সত্য বলছে আর কোনটা মিথ্যে বলছে। কারণ সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে না, এখন আমাকে দেখলে ভাবলে অবাক লাগে, নিজেও কাজ করতাম একটা সময়। ম্যাক্সিমাম লোক মানুষকে ঠকায়, মানুষের ইমোশনাল নিয়ে খেলে, তাদেরকে ভুল ভাল বোঝায়, বুঝিয়ে টাকা ইনকাম করে, শুধু টাকা। আর যারা সোশ্যাল মিডিয়ার ইউজার, যারা ব্যবহার করি আমরা ইউটিউব, ফেসবুক, তারা তাদের কাছে শুধু পয়সার জন্য একটা এটিএম, এটিএম মেশিনের মতো কাজ করবে। তারা তাদের কাছে শুধু এত অডিয়েন্সকে ম্যানিপুলেট করতে পারবে, অডিয়েন্সকে নিজের কবজায় রাখতে পারবে, নাকের জল, চোখের জল, এনিথিং যা কিছু করে তাদের পকেটে পয়সা যাবে। আমরা নেট ব্যবহার করছি, আমি নেটটা কি পারপাসে ব্যবহার করছি, কি ভিডিও দেখছি যেটা আমার কাজে লাগছে, কি কাজে লাগছে না, আমি সেরকমই ভিডিও দেখি। কিন্তু হঠাৎ করে ভিডিও চলে আসলো, আমি জানি না, হয়তো কোন আগে ভিডিও হয়তো দেখতাম, সেই কারণে চলে আসলো। তো সেই কারণে এই কদিন আগে একটা ওই গায়ক গায়িকা দেবলীনা, তো তাকে নিয়ে অনেক টানা হিচড়া হচ্ছিল দেখছিলাম। কিন্তু অ্যাকচুয়ালি একটা মানুষ, আমি যতদূর শুনেছি ঘুমের ওষুধ একটা মানুষকে দোকানদারের কাছে যদি আমি চাইতে যাই, আমার যদি কোনো সমস্যা না থাকে আমাকে তো দেবে না। তার উপরে কত আটাত্তরটা না কথা বললো যে ঘুমের ওষুধ খেয়েছিল। তো আমি বুঝতে পারছি না ওকে জমিয়ে জমিয়ে রেখেছিল না কি কারণ, সবই মনে হচ্ছে তালগোল পাকিয়ে যায়। সোশ্যাল মিডিয়া মানে মিথ্যে আর ভুল ভাল সবকিছু একদম। আর আছে ভালো জিনিসও আছে, সোশ্যাল মিডিয়াতে ভালো জিনিসও আছে। কে কোনটা কিভাবে নেবে, কিভাবে সেটাকে তার ইউজ করবে, সবার কাছে ফোন আছে, নেট আছে, সবকিছুই আছে, ফেসিলিটি সব আছে এভেলেবেল। সে কিভাবে সেটা ব্যবহার করবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি কোন ভিডিওটা দেখবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কিছু নলেজেবল ভিডিও দেখবো যাতে আমার ভবিষ্যতে আমার সংসার, আমার আত্মার উন্নতি হয়, তাই না? সেই ভিডিওটা দেখবো না আমি যারা নেগেটিভ ভিডিও ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, নিজেদের লাইফস্টাইলটা দেখাচ্ছে, অথচ অ্যাকচুয়ালি মানুষকে শুধু ম্যানিপুলেট করে তাদের কাছ থেকে পয়সাটা হাতিয়ে নিচ্ছে, সময়টা হাতিয়ে নিচ্ছে। আমার মনে হয়েছে সব থেকে বুদ্ধু ছিলাম যখন ওই ধরনের ব্লগ ভিডিও বা লোকের ভিডিওগুলো দেখতাম সময় দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে। কারণ বোকামি ছাড়া আর কিছু নাই। আমার নিজের সময়, আমি নিজের সময়টা ওইখানে হেলায় হারিয়ে দিচ্ছি। সময়ের থেকে মূল্যবান আর কোনো কিছু নাই। কারণ সময়টা চলে গেলে তার মূল্যটা বুঝে যায়। আমার রান্না করব, আমি যদি একটার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নিই, ঠিক আছে, বারোটা একটার মধ্যে কমপ্লিট করে নিলাম, কিন্তু আমি যদি কারো ভিডিও দেখতে দেখতে সে রান্নাটা তিনটায় গিয়ে করছি, তাহলে তো আমার সংসারে অশান্তি হবে, আর নিজেরও প্রেশার বাড়বে, আমার যেটা মনে হয়, ঠিক আছে। তার থেকে বেটার নিজের সংসারটাকে গুছিয়ে করো আর মন খুলে সবাই এনজয় করো। একটাই জীবন, চুরাশি লক্ষ জনমের পরে একটা মানব জীবন পেয়েছি, তা এটাকে এমনি এমনি নষ্ট করা যাবে না, এটাকে কাজে লাগাতে হবে আমাদেরকে, আমাদের নিজের উন্নতির জন্য। কারণ আমরা যেটা পরে থাকি উপরে বস্ত্র, জামা কাপড়, ঠিক সেই রকমই আমাদের যে বডিটা, এটাও একটা বস্ত্র। আর আমাদের বডিতে যে এনার্জিটা ফ্লো হচ্ছে বা আমি কথা বলছি, ফিল করতে পারছি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি। তারপর বাকি সব কিছু নিজে কতটা নলেজ পেলাম, নিজের জ্ঞান কতটুকু, সেইটা ম্যাটার করে। তাছাড়া বাকি সব মনে হয় ফালতু এখন। কারণ সোশ্যাল মিডিয়াতে দেখলাম আমাদের আশেপাশের পাড়ার বউগুলো ভাবছে ওরা দোতলা বাড়ি বানিয়ে ফেলেছে, তার মানে ওরা বলছে না যেহেতু আমাদের বাড়ি হয়েছে যে ওরা হয়তো টাকা পেয়েছে সোশ্যাল মিডিয়া থেকে, অনেক টাকা পেয়েছে, ওরা বলেনি সেই কারণে। এতদিন তো ওরা দোকানে থাকতো, মাটির বাড়িতে ওদের দোকান, মাটির বাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যা কিছু করেছি আমাদের ব্যবসা থেকে করেছি। কিন্তু অনেকেই ভাবে আমি অনেক টাকা পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকে, সত্যি কথা আমি নিজে নিজে ভাবি আর অবাক হই, আর কারোর ভুলও ভাঙাতে চাইনি। অনেক লোক হচ্ছে আমাদের আশেপাশের বউগুলো ভিডিও করছে ফেসবুকে, কিন্তু ওইভাবে ভিডিও করে তো হবে না। কারণ ভিডিও যারা বানাচ্ছে, অ্যাকচুয়ালি যারা ভিডিও বানিয়ে টাকা ইনকাম করছে, তাদের পার্সোনাল লাইফ, প্রাইভেট মুহূর্ত থেকে শুরু করে সমস্ত কিছু ওপেন রেখে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তারপর সেটাকে মানুষকে দেখিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে, একে নিয়ে গালাগালি গালাগালি মানে চুল ছেঁড়াছাড়ি অবস্থা করে দিচ্ছে, দিয়ে তারপর সেটার থেকে টাকা ইনকাম করছে ম্যাক্সিমাম। নয়তো বা জামা কাপড় খুলেও করছে অনেকে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটাই চলছে। আমাদের আশেপাশে বউগুলাকে তো আমি কিছু বলিনি যে তোমরা করছো করো, কাউকে ডিমোটিভেট করার আমার কোনো ইচ্ছে নেই, কারণ মন ভেঙে দেওয়ার সারা একটা ইনকাম করার চেষ্টা করছে যাতে বাড়ির লোকের পাশে দাঁড়াতে পারে। ভাবছে সোশ্যাল মিডিয়া তো আছে, ফোনও আছে, কিন্তু এখনের যা যুগ, তোমাকে ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, তোমার ভিডিওর মধ্যে ক্রিয়েটিভিটি রাখতে হবে মেনলি। ভালো ভিডিও দেখার লোক অবশ্যই রয়েছে, কিন্তু ভালো ভিডিও যে দেখছি আমি, আর খারাপ ভিডিওটা সব থেকে ভিডিওর পরিমাণটা বেশি ভালো ভিডিওর থেকে। ইউটিউবে অনেক কিছু গানের ভিডিও আছে, অনেক কিছু নলেজ। আর তাছাড়া ছাড়া মানে আমি ভিডিও দিই না, আর ফেসবুকেও এখন খুব একটা পোস্ট করি না। আমার দোকানের যে প্রোডাক্টগুলো আমি বানাই বাড়ি থেকে, তো আমি দেখি আমার প্রোডাক্টগুলো রিচ প্রচুর থাকে, ভিউয়ার্স প্রচুর ফেসবুকে পোস্ট করলে। তখন কি হয় জানো তো, লাইক টাইক কোনো কিছু থাকে না। আমাদের আশেপাশের লোকগুলো যারা থাকে তারাই এরকম বুড়ো আঙুলটি ঠেঙা দেখিয়ে চলে যায়। কারণ ওই মেয়েটা উন্নতি করে ফেলবে, ওই মানুষটা উন্নতি করে ফেলবে, সব থেকে বড় সমস্যা হয়েছে তাদের, ঠিক আছে। আমি যদি উন্নতি করি, আমার যারা পাশের লোকজন আছে, পাশের বাড়ি, আত্মীয় স্বজন, আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে, তারাই সব থেকে অখুশি বেশি হয়। আমার বাড়ির লোক তো অবশ্যই খুশি হবে, আমার স্বামী খুশি হবে, আমার সন্তান খুশি হবে আমি যদি উন্নতি করি। কিন্তু আমি দেখি আমি যখন প্রোডাক্টগুলো বানাই, অনেকে আছে আমাদের আশেপাশে, তারা কিনে দোকানে, বৌদি যে জিনিসটা বানিয়েছে, পোস্ট করেছে, তাই কিনতে এসেছি দোকানে, ঠিক আছে। কিন্তু এখন আমি পোস্টও করি না, আমি ভিডিওগুলো শ্যুটও করি না আমি যেগুলো বানাই। কিন্তু কিছু কিছু রেসিপি থাকে, আমি বারবার মনে হয় যে আমি বানাচ্ছি যখন রেসিপিগুলো বানিয়ে পোস্ট করি, বলছি না তুমি অনেক খেটে, অনেক কিছু জিনিস থাকে যেগুলো তোমার হচ্ছে যে যে বড় বড় চ্যানেলগুলো থাকে না রান্নার, তারা অনেক কিছু জিনিস আমি এইটুকু বুঝতে পারলাম কিনে দোকান থেকে নিয়ে চলে আসে, নিয়ে এসে থাম্বনেলে লাগিয়ে বানিয়েও পোস্ট করে দেয়। কারণ অনেক কিছু ট্রিক্স টিপস থাকে যেগুলা আমি নিজে যখন দোকানের জন্য বানাচ্ছি বুঝতে পারছি। কি হলো, তোর বাবা বন্ধ করে দিল?
না,
হ্যাঁ
ঘুম থেকে উঠে যাই মাঝে মাঝে এরকম।
উঠে এলো। তুই সন্ধ্যা দেখাতে যাবে বলেছিলি
এক মিনিট, আমি শুধু লাইভ আছি এখন তোমার কাছে।
মতলব? তাহলে আর একটা কি এই মাত্র ছিল যে এক গাদা টপ ছিল।
দিয়ে আবার চলে গেছে সব।
ওকে আমিও চলে যাবো, সমস্যা নাই।
আমি এখানে
বাবা বন্ধ করতে বোধ হয় হোম থিয়েটারটা।
দিয়ে আমি সেই একটা অ্যাপ ছিল ওটাতে হচ্ছে মিনিমাইজ করেও চলতে থাকবো, আমি ওটাই করে তোমার লাইভটাকে ছাড়িয়ে দিয়েছি।
হুম ও টেকনোলজিয়া, गूगल पे থেকে মেসেজ এসেছে। चलो अब कर देती हूँ, मेरे पापा के पास जाते हैं, সময় খারাপ নেই করনা চাইয়ে, দোকান তো চলে যাবে, একটু সময় কাটাই দুজন গল্প করি। তুই তাহলে সোনার দেখিয়ে দিয়ে আসবি বলেছু।
হ্যাঁ, তুমি আবার লাইভ বন্ধ করে দিয়েছো, কি চাও তুমি?
দাঁড়া বাবা,
इससे मेरा क्या फायदा होगा बताओ थोड़ा।
प्रभु का आशीर्वाद मिलेगा मिलेगा।
नहीं नहीं मिलेगा।
बहुत प्यार करते हैं तुझे महादेव, बहुत प्यारा है हमारा महादेव, बहुत प्यार करते हैं प्रभु, बहुत कुछ दिया है। हाँ इतना सब कुछ दिया है, Thank you जितना भी बोलेगा उतना कम है।
प्यार तो करते हैं।
तेरे पास क्या नहीं है, तेरे मम्मी है, तेरे पापा है, तेरा घर है, रोज खाने लायक खाना, स्वादिष्ट भोजन, पहनने के लिए कपड़ा, सब कुछ दिया है ना। जा धन्यवाद बोल क्या यूनिवर्स को, चल जा thank you बोला दे। যা আজকে দেখি দে, আজকের দিনটা বড় সন্ধ্যা, বাবা দেখিতে সন্ধ্যা, ও না সন্ধ্যাটা দেখি আমি যাবো।
তুমি দেখিলে
তোর বাবা দেখি উঠলো ঘুম থেকে,
বাবা উঠে গেছে, বাবাকে দেখে
কাটকাছে একদম।
হ্যাঁ।